হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আবার চলে আসলাম আমাদের এই জমি কোলায়। তো আগে একটা ভিডিও দেখছেন যে আমরা একই জমিতে কলই চাষ করছি, তার পাশাপাশি সূর্যমুখী যে চারাটা আছে সেটাও আমরা রোপণ করছি। তো আমি মাদ্রাসায় গেছিলাম, তো আসছি বৃহস্পতিবার, আসছি শুক্রবার আজকে। তো আপনাদের তাই আজকে দেখাবো যে সেখানে কি অবস্থা, সেখানে কি কলই চারা, কলই যে ফালাইছি তার কি গাছ দেশে আর চারা দেশে নাকি, তা আজকে দেখাবো। তো আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। তো যাওয়ার পথে দেখলাম কোলার পাশে, মানে রাস্তার পাশে এই যে আলু দেশে, অনেক সুন্দর সুন্দর আলু হয়েছে। দেখছেন এই যে আলু, এখানে পর অনেক জায়গা বেড়ায়, এখান থেকে 10-12 করে আলু দেশে, পাশে এই যে আলু। তো অনেক সুন্দর হয়েছে আলু এইবার আমাদের কোলার জমিতে। তো আপনারা দেখতে থাকবেন। আর একটু সামনে আসলাম, সামনে আসার পর দেখলাম কি প্রায় অনেক মানুষ, প্রায় অধিকাংশ মানুষই কোলায় আলু দিয়েছে, ঠিক আছে। আলু খুব ভালোই হয়েছে, কিন্তু দেখছেন মাঝখানে যে আলু কটা এই জায়গা অনেক সুন্দর হয়েছে আলুগুলো। এই জায়গা বেশিরভাগ মানুষ আলু দিয়েছে এইবার, ঠিক আছে। কলই দিয়েছে, কিন্তু আলু বেশি দিয়েছে এইবার। কোলায় যা পরিমাণ কৃষি দেখি, ঠিক আছে। দেখেন কত সুন্দর আলু হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে। আর যে আলু গাছ, এই আলু গাছের বয়স বেশি না, 10 থেকে 12 দিন হবে। তো তারপর সামনে চলে আসলাম আর একটু সামনে আসার পর দেখলাম 10 কাঠা জায়গায় প্রায় কুমার চারা দিয়েছে, তো অনেক সুন্দর হয়েছে। পরে সামনে দেখলাম আলু গাছে পানি দিতে আছে দুইজন লোক, তো অনেক সুন্দর হয়েছে, তার জন্য বেশি করে পানি দেবে। তো আর কিছু করার নাই, আমরা তো এই বছর আলু দিতে পারলাম না, আমাদের অনেক মনটা খারাপ। সমস্যা নাই, ইনশাল্লাহ সামনে বার থেকে দেব। তারপর একটু সামনে আসলাম, এখানে দেখলাম কি যে বিট কপি আর টমেটো চারা দিল, ঠিক আছে। এখানেও খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অবশেষে তারপরে চলে আসলাম আমাদের জায়গায়। আমাদের জায়গায় এসে আমি তো অবাক যে কি পরিমাণ, যেই পরিমাণ কলরি গাছ হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমাদের জায়গায়। আমরা ভাবতে পারি না যে এরকমের কলরি গাছ হবে। তো এখন খালি পানি দেওয়ার অপেক্ষা, পানি দিলেই খুব সুন্দর করে কলই হয়ে যাবে। তো আমরা তো এখানে দেখছিলাম এই সূর্যমুখীর আটি লাগাইছিলাম, তো সেটা সূর্যমুখী আটি তো ফুটোয় না, তো কি করা, তো বড় ভাইকে চলে গেলাম। থেকে আসার পর দেখলাম আমার ছোট ভাই ওই জুবায়ের আর বড় ভাই তাকে নাড়া কাটতেছে। কি ভাই কি করতেছেন আপনি? হ্যাঁ নাড়া কাটতেছেন?
কিছু না, হ্যাঁ।
তো আপনার জায়গাতে দেখলাম ভালোই হয়েছে এই যে কলই, তো আপনি পানি দেবেন না কলইতে?
হয় দিব
কবে দেবেন?
এই মেঘ করছে, এই যদি বৃষ্টি আল্লাহ দেয় তাহলে
তা তো পানি দেওয়া লাগলো না, না?
না।
তো ভাই, তো ছোট ভাই দেখলাম নাড়া কাটতেছে, এই দেখেন কত সুন্দর নাড়া কাটে, এই দেখেন। তো সবার মনটা একটু খারাপ, কেন জায়গায় পানি দিতে পারতেছে না। সমস্যা নাই, আল্লাহ রহমতে পানি দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে, যেহেতু কলই ফেলাইছি আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।